DJ Bapi presentation.
আমি জোরে মরি তেলে আর বেগুনে, আমাকে বুঝিবে মনের ব্যথা, কে বুঝিবে বুকের ব্যথা, আমার দিনই যাই শুধু গুনে গুনে। জ্বলে মরি তেলে আর বেগুনে, কে বুঝিবে মনের ব্যথা, কে বুঝিবে বুকের ব্যথা, দিনে যাই শুধু গুনে গুনে, আমার দিনে যাই শুধু গুনে গুনে, আমার দিনে যাই শুধু গুনে গুনে। চলে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, শুধুমাত্র একটা লোকের জ্বালায় আমি চলে গেলাম। যদি বললাম লোকটাকে, লোকটা হলো আমার স্বামী। দিদি গো, এমন আদারে লোক পাড়ায় কারোর সঙ্গে চলে না, ওই জন্য পাড়া থেকে ধরে আর এক ঘরে করে দিল। একটু রাস্তাকে দাঁড়াতে পারবো না, কারো বাড়িতে বসে গল্প করতে পারবো না। আচ্ছা তোমরা বলো, এইভাবে মানুষকে বাঁচতে পারে? আজকে বাড়িতে আসুক, আসলে আমি জিজ্ঞাসা করবো কেন আমরা এক ঘরে হলাম।
পূর্ব পাড়া পশ্চিম পাড়া কোথাও নয় ঠাই আমার, কোথাও নয় ঠাই। আবার দক্ষিণ পাড়ার বৌদিরা দেয় যে ধোলাই আমার, দেয় যে ধোলাই। আমি ভিক্টর, জীবনে কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি আর কোনদিন করবো না। আমি যতদিন বেঁচে থাকবো ন্যায়ের পথেই দাঁড়িয়ে থাকবো। এ পাড়াতে ভিক্টরের আর কোনো জায়গা নাই আমার, কোনো জায়গা নাই।
এদিকে এসো, তুমি আগে এদিকে এসো, তোমার জ্বালায় কিন্তু বাইরে বার হতে পারবো না।
বলো কি জ্বালালাম?
স্নানের ঘাটে স্নান করতে গেছি, মেয়েরা সব ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, তা তুমি স্নান করবে স্নানের ঘাটে গেছো কেন? একদিন কষ্ট করে কুঘাট থেকে স্নান করা যাচ্ছে না?
জল আনতে গেছি টিউবওয়েলে, সবাই ডাবরটা বসিয়েছি, পিছন থেকে একটা মেয়ে এসে ডাবরটা লাথি মেরে ফেলে দিল।
হ্যাঁ, তা তুমি জল আনতে টিউব কলে যাচ্ছে কেন? একদিন তো ট্যাপ কল থেকে জল আনা যায়।
দোকানে গেছিলাম বাজার করতে, দোকানদার আমার দেখে দোকানে ঝাঁপটা ফেলে দিল।
হ্যাঁ, তা তাদের দোকানে ঝাঁপ তারা ফেলবে, তুমি এত রেগে যাচ্ছ কেন?
শুধু কি এই কথা?
এখনো বাকি?
হ্যাঁ, আমি ধানগুলো নিয়ে সবে মেশিনে ঢালবো আর জাম্পাটা ফেলে দিল।
বলো। আচ্ছা, তোমার ভুল ধারণা, ওরা জাম্পার ফেলেনি।
কেন?
আমার মনে হচ্ছে ওই সময় কারেন্টটা ঠিক চলে গেছিল।
শুধু কি এই কথা?
এখনো বাকি?
হ্যাঁ, রেশনে গেছিলাম, রেশনে বললো পাড়া থেকে তোমাদের ছেলেরা তোমাদের কাটে লাল কালি দাগ ফেলে দিয়েছে।
বলো। আচ্ছা, পাড়ার ছেলেরাও ভিক্টরের পিছনে লেগেছে, কারণটা কি?
হ্যাঁ, কারণ তো এক ঘরে আমরা।
তা আমরা দুই লোকে এক ঘরে হলাম কেন?
তাও জানো না, 30 দিনের মাস, 25টা দিন আমরা লোকের বাড়ি খেয়ে বেড়াই।
না। হ্যাঁ, ও তো 25-26 দিন দুই লোকের লোকের বাড়ি কুস্তি করে নেমন্তন্ন খাচ্ছি, অসুবিধা কি আছে?
তুমি কি কোনোদিন কাউকে খাইয়েছ?
আমি পাড়ার লোকের কারো খাইনি, তুমি আমার স্ত্রী হয়ে এই প্রশ্ন আমাকে করছো?
না। হ্যাঁ বললাম।
দেখো, আমরা মোট 5 বছর বিয়ে করেছি, ছেলে পুলে নিয়ে।
হ্যাঁ। হুম।
তুমি দূরবেলা তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাও।
হ্যাঁ।
তুমি এটো বাসনগুলো কোথায় রাখো?
কেন বাইরে রাখি?
তুমি এটো বাসন বাইরে রাখো?
হুম।
তুমি কোনদিন খেয়াল করে দেখেছো?
কি?
তুমি যে এটো বাসনগুলো বাইরে রেখে দাও, আমাদের পাড়ার 25-30খানা কুকুর আলোচনা করে তোমার এটো বাসন চেটে ওরা ঘরে চলে যায়।
হ্যাঁ। ও ভগবান, এটা বাসন যেটা কুকুরে চলে যাচ্ছে, তুমি আর আমি দেখতে পাচ্ছি, পাড়ার লোককে দেখতে পাচ্ছে?
তা মানুষকে খাওয়ানোর থেকে পশু পাখিকে খাওয়ানো মঙ্গলজনক ঘটনা নয়।
আমি কি বলি শোনো না, পাড়ার লোককে একদিন ভালো করে খাও, খাওয়ানোর পরে চলো আমরা দুজনে সমাজে উঠে যাই।
আমরা যেন বিরাট পাপ করেছি, অপরাধ করেছি, পাড়ার লোকের খাইয়ে নাকি সমাজে উঠতে হবে।
ফালতু লোক একদম, নোংরা লোক একদম, বাজে লোক একদম, একদম উল্টো পাল্টা লোক তুমি।
সে তুমি যাই। হ্যাঁ রে বাবা, ঠিক আছে। হ্যাঁ,
ও কোয়েল বাড়িতে আছো?
কে ভাই?
আমি দেব।
এই দেখ, তুই ফোন টোন করিস না কেন? তোর নাম তো আমার ফোনে সে।
আরে মা,
দেব নতুন উঠেছে, তোর ডানা গজিয়েছে, ও জানে না যে ঘরের মধ্যে এখনো ভিক্টর দাঁড়িয়ে আছে।
এ ভাই, অনেকদিন হলো পাড়া থেকে কোনো লোকজন আমাদের বাড়িতে আসে না, তুই আসিস না, তো অনেকদিন পরে এলি।
হ্যাঁ না
এই দেখ, এই বৌদির ম্যাপটা তোর মনে পড়লো। হ্যাঁ রে,
জানো না তোমার ছবি তোমার বাড়িতে আছে।
হ্যাঁ, তোর বৌদির ফটো তোর বাড়ি বাঁধানো আছে।
আমি ধূপ টুপ দিই,
এত পাপ করতেছিস সারা জীবনে পরাচিত্র করে পাপ ক্ষয় করতে পারবি তো?
কি মনে করে এলি বল ভাই?
দরকার নেই।
বল।
শোন বর্দা, সবাই চাঁদা দিয়ে গ্রামে একটা মহোৎসব করা হয়।
হুম, হ্যাঁ
সবাই চা দিয়ে গ্রামের মৎস্য হয় সেটা আমি জানি, মেন বক্তব্যটা আলোচনা কর।
হ্যাঁ
হ্যাঁ, হঠাৎ সবাই বলছে ভিক্টরটা সবাই বাড়ি খেয়ে বেড়া, কার খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতর দাঁড়িয়ে আছে, অনেক সম্মান দিয়েছি, খাওয়ার কোনো আলোচনা ঘরের মধ্যে করবি না।
তুই পারলে তুই পারবি, তুই পারলে গ্রাম খাইয়ে সমাজে উঠে আয়।
হ্যাঁ,
হ্যাঁ
যেন বিরাট পাপ করেছি পাড়ার লোকের খাইয়ে নাকি সমাজে উঠতে হয়।
হ্যাঁ বল না।
ও দি দাদা 6 বছর চাঁদা দেয়।
এই একদম ফালতু কথা বলবি না, ফালতু কথা বলবি না।
এ কেন ভাই?
হরিনামের চাঁদা 6 বছর নয়, আমার নিজের মনে আছে, আমি টোটাল 10 বছর দিইনি।
হ্যাঁ
দেখ ভাই, তুই 6 বছর বললি, তোর দাদা আরো 4 বছর বাড়িয়ে দিল।
ভিক্টর কোনো মিথ্যা কথা বলে না, আজও বলবে না, সে যাই বল।
ফালতু লোক।
বর্দা, যা টাকা হয় তার হাফ টাকা দিয়ে দুলে হরিনামে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাহলে চাঁদা দিলে তবে হরিনাম যেতে হবে।
হ্যাঁ
হরিনামের চাঁদা দেবো না।
হ্যাঁ,
তুই চাঁদা দিবি না, দুই লোক হরিনামে যাবি না।
না, তাহলে পাড়ায় বসে সিদ্ধান্ত হয়েছে যারা চাঁদা দেবে না তারা হরিনামে যাবে না তো?
না।
ঠিক আছে, তোদের শর্ত যদি ওরা থাকে, আমি আরেকটা কথা বলছি, ভালো করে খেয়াল রাখ।
হ্যাঁ বল বল।
শুনলাম তোরা নাকি মেদিনীপুরতে বড় বড় বক্স নিয়ে এসেছি।
এই বড় বড় বক্স।
ঠিক আছে, সকালবেলা থেকে কুস্তি করে বক্স চালাবে, কিন্তু বক্সের সাউন্ডটা কন্ট্রোলে রাখবে, সাউন্ড যেন ভেসে ভেসে আমার ঘর অব্দি আসে না,
হ্যাঁ মানুষ শব্দ ধরে রাখবে।
তা মানুষ হরিনামের ভক্তি ধরে রাখবে।
তুই বল।
দে না, ধরে দে না।
না বলে যা।
আর একটা কথা বলি শোন, তোরা নাকি হাজার লোকের খিচুড়ি খাওয়াবি?
হ্যাঁ প্রচুর লোক খায় তো।
ঠিক আছে, যখন কাঠটার দিয়ে উনুন ধরাবে খেয়াল রাখবি, উনুনের ধোঁয়া যেন ভেসে ভেসে জানলা দিয়ে আমার ঘরের ভিতরে ঢোকে না,
হ্যাঁ মানুষ ধোঁয়া ধরে রাখবে।
তা মানুষ হরিনামের ভক্তিটা ধরে রাখবে।
তা বলে মানুষ ধোঁয়া ধরে রাখতে পারে তোমার না?
তুই পাড়ার লোকের হয়ে কথা বলতে, এই হরিনামের চা দেবো না,
হ্যাঁ হুম,
তুই চাঁদা দিবি না,
তোরা যদি শর্ত না মানিস আমি চা দেবো না।
দুই লোক হরিনামে যাবি না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যা।
ঠিক আছে যা। হ্যাঁ যা।
টুং টুং কোটাস কোটাস কোটা।
মাইক্রোম্যাক্স মাইক্রোম্যাক্স মাইক্রোম্যাক্স।
ঠিক আছে, চা দেবো না, হ্যাঁ যা, ঠিক আছে।
ঠিক আছে যা। হ্যাঁ যা।
টুং টুং কোটাস কোটাস কোটাস।
এই মুরগি খায় খোঁটাস খোঁটাস খোঁটাস।
এই যে তুমি চাঁদা দেবে না তো?
না,
ঠিক আছে, আমি গ্রুপ থেকে লোন তুলে আর চাঁদাটা দিয়ে দেবো।
তোমার লোন তুলতে হবে না, তোমার চাঁদা দিতে হবে না।
তুমি চাঁদা দেবে না তো? আমার কোনো কথা শুনবে না তো?
না,
ঠিক আছে, আমি গলায় দড়ি দিয়ে আর আত্মহত্যা করবো।
দাদা পাখি সারাদিন যেখানে ঘুরুক সন্ধ্যেবেলা কিন্তু এসে বাসায় উঠতে হবে। নিজের স্ত্রীর সঙ্গে ঝামেলা করলে হবে, বলো কি করতে হবে বলো।
আমি কি বলি শোনো, পাড়া চাঁদাটা দেবে, ঠাকুর কাছে মালসা দেবে, আর মৎস্যের পরের দিন গোটা পাড়াকে খাইয়ে আর সমাজে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখো তুমি হেকাতে করতে যে বলে তোমার সব কথাই মেনে নিচ্ছি, তাই পাড়ার লোক যদি পাড়ার শর্ত না মানে, তোমার স্বামীর নাম কিন্তু ভিক্টর, ভিক্টর কিন্তু ভিক্টরের শর্ত মানবে না।
হ্যাঁ হুম হ্যাঁ।
দাদা গো, চাপের উপর চাপ, তার উপরে চাপ। এই ঝগড়া গ্রামের হরিবাসরে আমি হলাম বাসর হরি। তুমি একটু ধৈর্য ধরে বসো, এক্ষুনি আরম্ভ হচ্ছিল মহাসংকীর্তন।
নিতাই গৌর হরিবল হরিবল। বাবা কেলো, বাজাও খোল।
বাবারে খুলি হাতটা দেখ।
ওরে অর্জুনেরই রথে সারথি হইয়া কুরুবংশ করিল ধ্বংস। যাব রাসলীলা ঠাকুরের কি খেলা, যাব রাসলীলা ঠাকুরের কি খেলা, জড়িয়ে ধর।
বর্দা বন্ধ কর,
কেন ভাই, কি হয়েছে?
হরিবাসের কুকুর ঢুকে পড়েছে।
হে ভগবান, এত মহান মহান কীর্তনিয়ারা কীর্তন পরিবেশন করে গেল, তাদের বেলা দেখা দিল না, আমার বেলা কুত্তা।
তা দেখা দেবে না যদি আমরা মাংস খেয়ে ঢুকি।
কেন ভাই, কেন কেন?
এই যে কুকুরের মতো হাঁক মেরে আমাকে তাড়িয়ে দিচ্ছিস কেন?
এ তুই চাঁদা দিবি না শুনতে আসবি?
এই তোরা ধোয়া আটকাবি না, আমি হরিনামে আসবো না।
ভক্তিমতী মায়েরা, আপনারা অধৈর্য হবেন না। কুকুর ঢুকেছিল, তাকে বার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আজ এই আসরে এমন কীর্তন পরিবেশন করব, আসরের কাবলা কেটে দেবো।
কৃষ্ণ সখে রাধারানী আমার ন্যাড়া হয়েছে, কৃষ্ণ সখে রাধারানী আমার ন্যাড়া হয়েছে। ও সে বোমার ভয়ে কৃষ্ণ আমার গো, সে দেশের পালিয়েছে, দেশের।
বর্দা বন্ধ কর,
তোর ভাই কি হয়েছে বলতেন?
বল।
হরিবাসরে ফের কুকুর ঢুকে পড়েছে।
আমি বুঝতে পারছি এরা আমাদের করতে দেবে না। দাদা গল্পটা খুলে বলি, আমরা তো এই পাড়ারই ছেলে, এরা কীর্তনিয়া পাইনি বলে আমরা হরিনামে রিহার্সাল দিচ্ছিলাম, আমাদের ধরে এনেছে।
বল। হ্যাঁ বাস্তব।
এই আসরে অপমান। এ ভাই, এই ঘোষালের চকের কমিটির কেউ নেই, একটা কুকুর তাড়াতে পারছে না, একটা কুকুর তাড়াতে পারছে না। তবে ভাই সেক্রেটারি, আমি চলে যাচ্ছি, অনেক বেদনা নিয়ে চলে যাচ্ছি। যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এই জন্য মানুষ মরে।
এই দেব কুকুরের মতো হাঁক মেরে আমাকে বারবার তাড়িয়ে দিচ্ছিস কেন?
তা তুই এখানে এসেছিস কেন?
এই তোরা ধোঁয়াটা আটকায়নি কেন?
এই বলে যা।
একটা কথা বলি সন্দীপ, এই হরিনাম প্রচার করার জন্য শ্রী চৈতন্যদেব মহাপ্রভু নবদ্বীপের প্রত্যেক বাড়ির দিকে ফ্রিতে হরিনাম শুনিয়েছিল, আর তোরা টাকার বিনিময়ে হরিনাম বিক্রি করছিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে কুকুরের মতো ঘাড় ধরে বার করে দিলি তো। 10টা মিনিট দেরি কর, আমি আমফান ঝড় নিয়ে আসছি, তোদের পাড়া থেকে ঘাড় ধরে বার করে দেবো। হ্যাঁ,
ঠাকুরপো, সব মালসা তো বিতরণ হয়ে গেছে, দুটো মালসা বিতরণ হয়নি, কেউ নিতেও আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম লেখা নেই, ওরা মনে হয় ঘুমিয়ে পড়েছে।
না,
দাও মালসা।
কিসের মালসা?
এই যে তুমি মালসা দাওনি?
তোমার কথা মতো আমি দুটো মালসা দিয়েছি।
হ্যাঁ মালসা দাও।
মালসা তো নাম লেখাই নেই।
তুমি মালসাতে নামও লিখে দাওনি।
ভগবানের উদ্দেশ্যে মালসা দেবে, স্বার্থপরের মতো নিজেদের নামটা মালসা লিখে দেবে।
দেখ ভাই, তো দাদার মন কত ভালো, ঠাকুর কাছে মালসা দিচ্ছে বলে মায়ের সাথে নামও লিখে দেয়নি। হ্যাঁ
ও দি, তোমরা চাঁদা দেবে না মালসা দেবে?
হ্যাঁ কি বললি?
না চাঁদা দেবে না মালসা দেবে?
এই ফালতু কথা বলতে দে।
এ কদিদি, মালসা যা আছে সব দিয়ে দাও।
বলো।
হ্যাঁ বল।
আর শোনো বৌদি, আর তোমার মুখামন্না দেখতে হয়।
এই যে অনেক টাকার মিষ্টি আছে, ভারী মালসা যেন ফেটে দিয়ে নিয়ে আস্তে আস্তে নিয়ে এসো।
দাও মালসা দাও।
তুমি তো আসুনি, আমি এসেছিলাম বলে আমার কুকুরের মতো ঘাট ধরে বার করে দিয়েছে।
হ্যাঁ
এই দিকে বিশানি ঠিকঠাক মিষ্টি আছে কিনা মালসা চেক করতে কেন? হ্যাঁ দেখো দেখো।
বসো, এর মধ্যে হাত দিয়ে দেখি। এই যে এই মালসাটার মধ্যে দুটো লকুন না।
হ্যাঁ এই হরিনামের মালসা থেকে মিষ্টি কাটিং হচ্ছে,
এই মিষ্টি কাটিং
এখান থেকে মিষ্টি কাটিং হয়ে দোকানে যাচ্ছে, দোকান থেকে বিক্রি হয়ে মালসায় ঢুকতেছি।
বাবা রে,
দুটো নকুল দানায় ঠেকে দি হরিনামের মালসা থেকে মিষ্টি চুরি। এই যে পরের মালসা দেখো তো ঠিকঠাক আছে কিনা।
বাবা,
আসো আসো, আর একটা মালসার মধ্যে দুটো বাতাসা।
হ্যাঁ কে আগে মার খাবি রেডি হ।
এ ধরো।
হরিনামের মালসা থেকে মিষ্টি চুরি। হ্যাঁ রে,
এই ভাই, তো দাদারা ভাই দুদিন চাঁদা দিতে দেরি করেছে, তারপরে তুই ঠাকুরের মালসা থেকে মিষ্টি কাটিং করবিস?
হ্যাঁ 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 ঠিক তো।
আর ছি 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 ছি, তোমার লজ্জা লাগে না? তুমি না এই মন্দিরের বাসরি, তুমি শেষ পর্যন্ত ঠাকুরের মিষ্টিগুলো চুরি করে আর গিলে নিলে।
আরে ঢেকি, তো যত বড় মুখ না তত বড় কথা।
ঢেকি।
তোর একদিন কি আমার একদিন।
বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
কি হয়েছে, কাঁদতেছে কেন? হাতে কামড়েছে কেন? বাজার থেকে 4 পিস মাছ নিয়ে এলে একলা 3 পিস খাচ্ছ, আমার 1 পিস হাফ ভেঙে দিচ্ছ, আর মারামারি হয়। হ্যাঁ, কেন?
দেখ আমি 30 বছর ধরে বাসের হরি করছি, তুই আমাকে বদনাম দিতে পারেনি, তুই কালকে আসতে না আসতে আমাকে বদনাম দিয়ে যাচ্ছিস।
হ্যাঁ কি রে?
আমার নাম কি জানিস? আমার নাম বিন্দু মাসি। আমি মারের থেকে বেশি হাসি।
ইচ্ছে মতো খরচ করে মালসা দিয়েছি, আরে মন্না মিডিয়ায় ছানের মালসা কি করেছি? সত্যি কথা বল, মিষ্টি চুরি করে কোন দোকানে বিক্রি করে? সত্যি কথা বল।
হ্যাঁ বল।
দাদা আমার মনে হয় তোর কথা ভুল হচ্ছে।
ইচ্ছে মতো খরচ করে মালসা দিয়েছি, মন্না মিডিয়ায় ছানের মালসা কি করেছি?
কেন করলে চালাকি লোকে বলবে ছি ছি ছি, কেন করলে চালাকি লোকে বলবে ছি ছি ছি।
মালসা চুরি করে লাভটা আমার কি?
ইচ্ছে মতো খরচ করে মালসা দিয়েছি, মন্না মিডিয়ায় ছানের মালসা কি করেছি? তুমি খালি বলো পাড়ায় চাঁদা দাও, চাঁদা দাও।
হ্যাঁ,
এই ব্যবহারের পরে চাঁদা দেওয়া কি উচিত হবে?
কাঁচা পাকা জোড়া মালসা চুরি হবে ভাবি।
আর এ ঘটনা কোনোদিন আগে তো ঘটেনি।
কি হয়েছে?
বর্দরে মায়ের আমি বহুদিন দায়িত্বে আছি, কিন্তু এর সমস্যা কোনোদিন হয়নি।
হ্যাঁ, তুই যতদিন দায়িত্বে আছিস ততদিন মিষ্টি চুরি হচ্ছে।
না না,
আসলে আমাদের দুই লোকের মধ্যে তোর থেকেও ধরতে পারেনি।
কাঁচা দেখ তোরা যা খুশি তাই মনে করবি, আমার নামে দুর্নাম দিবি। দেখ আমি ধরতে পারলে তোদের একদিন বেঁধে ধরে ঠেঙাবো, ধরতে পারলে তাকে আমি পাঠিয়ে দেবো মুখ।
আরে চুপি চুপি ভোলা পিঁমড়ে খেয়ে গেল কি মিষ্টি?
হ্যাঁ ওই হয়েছে, লাইনটা ওই হয়েছে।
কি হয়েছে? কি হয়েছে?
এরা এ বৌদি,
হ্যাঁ,
এই বল না,
আমার মনে হয় ভোলা পিঁড়ে সব গোল্লা খেয়েছে,
এই যে এত বড় বড় মিষ্টি ও ছোট্ট পিঁপড়ে খেতে পারবে তাই?
খেয়েছে।
এত বড় গোল্লা ভোলা পিঁমড়ে খেয়ে নিয়েছে, এদের কি কম মারের অভাব আছে?
হ্যাঁ, কাঁচা পাকা জোড়া মালসা চুরি হবে ভাবুন।
এ ঘটনা কোনোদিন আগে তো ঘটে।
ধরতে পারলে তাকে আমি পাঠিয়ে দেবো মুক্তি।
চুপি চুপি ভোলা পিঁমড়ে খেয়ে গেল কি মিষ্টি?
কেন করলে চালাকি লোকে বলবে ছি ছি ছি, কেন করলে চালাকি লোকে বলবে ছি ছি ছি।
কৃষ্ণ কালী বলে দোষটা আমার কি?
ইচ্ছে মতো খরচ করে মালসা দিয়েছি, মন্না মিঠাই ছানার মালসা কি করেছি? সত্যি কথা বল, মিষ্টি চুরি করে কোন দোকানে বিক্রি করে? সত্যি কথা বল।
হ্যাঁ বল।
এরা সব দোষ আমার, এ বৌদি সব দোষ আমার।
হ্যাঁ হ্যাঁ,
সব দোষ তোদের এই দুজনার।
ঠিক আছে, দাও তো মাথা হাত দিয়ে বলুক যে আমি 4000 টাকার গোল্লা দিয়েছিলাম।
এই কথা?
হ্যাঁ বলো।
এই যে আমার মাথায় হাত দিয়ে বলো তো, তুমি 4000 টাকা মিষ্টি দিয়েছিলে?
তোমার মাথায় কেন, তোমার টাকের উকুন ছুঁয়ে বলবো আমি মিষ্টি দিয়েছি, তবে গোল্লা দিইনি, বাতাসা দুটো নকুলদানা দিয়েছি।
তুমি কেন ধরেছিলে মিষ্টি দিতে হবে মালসা?
হ্যাঁ।
তা বাতাসা নকুলদানা ওরা মিষ্টি নয়, ওরা কি টক?
সত্যি সত্যি তুই মানুষ, তুই সম্পূর্ণ আলাদা মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই, তো দাদা কিপটে জানতাম, কিন্তু এত বড় ধরনের কিপটে সেটা আমার জানা ছিল না।
শোন বর্দা, মানুষ সমস্ত জীব আর সমাজ মানুষ চলতে পারে না, পারলে তুই চেঞ্জ হয়ে দেখাস।
মানুষ সমাজ বদলে দিবে সেটাও আমি জানি, আর চেঞ্জ হয়ে তোকে আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, ব্যাস ব্যাস, ঠিক আছে, যা।
ঠিক আছে, যা চলে যা।
দেখো দিদি, তোমার ভাই আর আমি না বুঝে অনেক ভুল কথা বলে ফেলেছি, আমাদের দুজনকে তুমি ক্ষমা করে দাও।
দেখ, তুই আমার ছোট বোনের মতন, তাই তোকে আমি ক্ষমা করে দিলাম। তোর স্বামী এত কিপটে, তাই একদিন পাড়া গোটা গামটাকে ডেকে খাই দিয়ে দিয়ে গ্রামে উঠে যাস। ছি ছি ছি, আমি নাকি মিষ্টি খেয়েছি। হে কৃষ্ণ, তুমি দেখো।
এত গন্ডগোল হলো কিন্তু পাড়ার লোক খাওয়ার কথা এখনো কেউ বলেনি, খাওয়ার কথাটা ঠিক মনে রেখে দিই।
ও বাবা, এই তোমাদের মন্দির থেকে না আমাকে একটু প্রসাদ দাও না গো, আমি না অনেকদিন না খেয়েছি গো। হ্যাঁ, আমার খুব খিদে পেয়েছে। এই তোমাদের মন্দির থেকে আমাকে একটু প্রসাদ দাও না গো, আমার না খুব খিদে পেয়েছে গো। এই আমাকে একটু প্রসাদ দাও না। এই তোমাদের মন্দির থেকে আমাকে একটু প্রসাদ দাও না, আমার না খুব খিদে পেয়েছে গো, আমি অনেকদিন না খেয়েছি গো, আমাকে একটু প্রসাদ দাও না গো। এই আমাকে একটু প্রসাদ দাও না।
আমরা এতক্ষণ হরিনামের মিষ্টি নিয়ে গন্ডগোল করছিলাম, কিন্তু একবার আমরা অন্তর থেকে ভেবে দেখি ভারতবর্ষে কোটি কোটি মানুষ অভুক্ত অবস্থায় ফুটপাতে শুয়ে আছে। ওদের মুখে যদি একটু অন্ন দেওয়া যেত, এই ভারতবর্ষের বুকে বেঁচে থাকার মৌলিক অধিকার ওদের ছিল।
আমি জানি গো এই দুনিয়াটা স্বার্থপর। হ্যাঁ, এই দুনিয়ায় কি আপন নয়, শুধু একমাত্র মা ছাড়া। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মা ছাড়া কেউ নয়। হ্যাঁ, নিজের রক্ত নিজের নয়, নিজের ভাই নিজের নয়, এ তো পর। আমাকে কি করে খেতে দেবে বলো? এও তো পর, আমাকে কি করে খেতে দেবে বলো? আমি জানি আমাকে কেউ খেতে দেবে না, আমি জানি আমাকে কেউ খেতে দেবে না। এই তোমাদের একটা কথা বলবো, এই তোমরা কি আমার পৌলমীকে দেখেছো? বলো না গো, জানি না আমার জীবনে থেকে না আমার পৌলমীকে খুব ভালোবাসতাম গো। এই বলো না, চুপ করে কেন আছো? আমার পৌলমীকে দেখেছো কি বলো না গো? এই তোমরা বলো আমার পৌলমীকে দেখেছো কি?
সুজয়, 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 এই সুজয়, বলো না, বলো না তুমি কেমন আছো?
মরলে আমি চিতার একটি গোলাপ দিও, ভালোবাসার স্মৃতিগুলো সবই মুছে দিও।
মরলে আমি চিতার উপর একটি গোলাপ দিও, ভালোবাসার স্মৃতিগুলো সবই মুছে দিও। চাইলেও তুমি কোনোদিনও ফিরবো না গো আর, বুকের মাঝে রইল আমার শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার। মরলে আমি চিতার উপর একটি গোলাপ দিও, ভালোবাসার স্মৃতিগুলো সবই মুছে দিও। চাইলেও তুমি কোনোদিনও ফিরবো না গো আর, বুকের মাঝে রইল আমার শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার।
তুমি আমাকে একটা সত্যি কথা বলবে? তুমি আমাকে বিয়ে করার আগে তুমি সুজয়কে ভালোবাসতে?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করার আগে ওই সুজয়কে ভালোবাসতাম।
তোমার নিঃশ্বাসে আমি বিশ্বাস করিনি, তোমার নিঃশ্বাসে বিষ ছিল আমি বিশ্বাস করিনি। ওরা বলেছিল বহুবার, কারো কথা কানে করিনি। তোমার নিঃশ্বাসে বিষ ছিল আমি বিশ্বাস করিনি, তোমার নিঃশ্বাসে বিষ ছিল আমি বিশ্বাস।
না না না, তোমাকে ভুল বুঝো না, আমি তোমাকে বিয়ে করতে চাইনি। আমি সুজয়কে যে খুবই ভালোবাসতাম, কিন্তু কিন্তু আমার বাবা মার কথাতে। আজ আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি, কিন্তু কিন্তু আমি সুজয়কে যে খুবই ভালোবাসতাম, ওকে আমি ভুলে যেতে চাইনি। আজ আমি আমার বাবা মার কথা শুনে তোমাকে বিয়ে করছি ঠিকই, কিন্তু কিন্তু কোনোদিন কোনোদিন এই মনে তোমাকে আমি জায়গা দিতে পারিনি। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ ভাবে আছে আসে চিরদিনই আছে চিঠি গেল জীবন, কেউ তো প্রদীপ এলো জীবন, কেউ তো প্রদীপ হাতে আছে আসে, কেউ তো প্রদীপ হাতে আছে আসে। আমার জল দেবে না, আমার না খুব জল তেষ্টা পেয়েছে, তুমি এটা আমাকে জল দাও না, আমাকে তুমি আমাকে জল দাও না, আমার না জল তেষ্টা পেয়েছে, আমাকে জল দাও, বাবা আমাকে জল দাও না, তুমি আমাকে জল দাও না।
সুজয়, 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 এত ভালোবাসতে আমার সুজয়, আমি বুঝতে পারিনি সুজয়, তোমার ভালোবাসার দাম আমি দিতে পারিনি। আজ আজ তুমি আমার জন্য পাগল হয়ে গেছো সুজয়। এই সুজয়, তুমি তুমি পারলে তোমার পৌলমীকে ক্ষমা করে দিও। এই জীবনের চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, শেষ নিঃশ্বাসটুকু তোমাকে খুঁজি। সুজয়, আমি ভুল করেছি সুজয়, আমার তুমি ক্ষমা করে দিও। এই জীবনের চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, শেষ নিঃশ্বাসটুকু তোমাকে খুঁজি। হায়রে বিধি তোর এই কি ছলনা, হায়রে বিধি তোর এই কি ছলনা, কাছের মানুষ কাছের হলো না।
এ জীবনে আর দেখা হবে না, বিদায় দাও সজনা, এ জীবনে আর দেখা হবে না, এ জীবনে আর।
আমার না যাওয়ার সময় হয়ে গেছে, হ্যাঁ আমার যাওয়ার সময় হয়ে গেছে। আমার মা না ওই দূর থেকে হাত ছেড়ে দিয়ে ডাকছে, আমার মা যে ওই দূর থেকে হাত ছেড়ে দিয়ে ডাকছে। তোমরা কি জানো আমার জীবনে যাকে বেশি ভালোবাসতাম, আমার মাওনা তাকে খুব ভালোবাসতাম। তোমরা কি জানো আমার মা আমার ভালোবাসার জন্য সে যে আত্মহত্যা করেছে। আমার মাঝে দূর থেকে হাত ছেড়ে ডাকছে, বলছে আমার কোলে চলে, আমি আসছি মা, আমাকে নিয়ে যাবে না বলো না মা, আমি আসছি মা, আমি আসছি মা, আমি আসছি, আমি আসছি মা, আমি আসছি।
সুজয়, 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 এই সুজয়, এই সুজয়, এই সুজয়, এই কথা বলছো না কেন? কথা বলছো না কেন? কথা বলছো না কেন? এই কথা বলো না, এই কথা বলো না, এই দেখো না, এই দেখো না, আমি না, আমি না, আমি তোমার পৌলমী, তোমার পৌলমী। অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা হলো, সঙ্গে দেখা হলো, আমার সঙ্গে কথা বলবে না, কথা বলবে না। এই সুজয়, এই সুজয়, এই দেখো না, এই দেখো না, তোমার নাকটা না, তোমার নাকটা না এখন আমার হাতে লেখা আছে, হাতে লেখা আছে। এই সুজয়, এই সুজয়, এই কথা বলছো না কেন? কথা বলছো না কেন? এই একবার ওঠো না, একবার ওঠো না, একবার কথা বলো না, কথা বলো না। সুজয়, সুজয়, এই সুজয়, এই সুজয়, সুজয়।
তোমার মতো মেয়ের মুখে কান্না মানায়। আরে তুমি কাঁদলে তোমাকে দেখে তো কান্না লজ্জা পাবে। সত্যি তুমি বাস্তব জীবনে অভিনয় করতে পারো। সারা পৃথিবীতে যদি 10 জন অভিনেত্রী বেছে নেওয়া হয়, তার মধ্যে তোমার নামটা অবশ্যই থাকবে। তুমি আমার সঙ্গে 5 বছর সংসার করলে, কিন্তু আমাকে তোমার মন বস্তুটা দাওনি। আমি সত্যি বোকার মতো হয়ে গেছি। সত্যি সারা সমাজ জানবে তুমি আমার স্ত্রী, তুমিও জানবে তুমি আমার স্ত্রী, আমিও জানবো তুমি আমার স্ত্রী। কিন্তু সত্যি কথা বলতে আজ থেকে তোমার পথটা যদি পূর্ব দিকে হয়, আমার পথটা কিন্তু পশ্চিম দিকেই যাবে। যে স্বামী স্ত্রীর মন পায় না, সে তো জীবন তো লাশের থেকে আরো খারাপ। তুমি তো আমার যা ক্ষতি করেছো, আমার যা শেষ করে দিয়েছো, আমার জীবন আর শুরু করার কোনো অস্তিত্বই থাকবে না। আর সব থেকে আরো বেশি ক্ষতি করেছো এই সুজয়, যে তোমাকে নিঃস্বার্থে পাগলের মতো ভালোবাসে, ভালোবাসার মূল্য দিতে পারবে না, কেন ভালোবাসো? এ পাগল হওয়ার জন্য তুমি দায়ী। আর সারা সমাজ, আমি কেন, সারা সমাজ তোমাকে আঙুল তুলে সারা জীবন বলবে যে এর মৃত্যুর জন্য সারা জীবন দায়ী থাকবে তুমি।
কথা বলো না।
কোথা গেলে ঠাই পাই খুঁজি সারাক্ষণ, স্বার্থের দুনিয়াতে, স্বার্থের দুনিয়াতে সবাই হলো পর।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
আপন হলো কাঁদছে ঈশ্বর, আপন হলো কাঁদছে ঈশ্বর, আপন হলো পর কাঁদছে ঈশ্বর, আপন হলো পর কাঁদছে ঈশ্বর, আপন হলো পর কাঁদছে ঈশ্বর। নমস্কার, লোকনাট্য রাজলক্ষ্মী গাজন সংস্থার পক্ষ থেকে সবাইকে বিদায় অভিনন্দন জানিয়ে আমাদের গাজন গান এখানেই সমাপ্ত বলে ঘোষণা করলাম।
তো হ্যালো, জয় লাইট দাও।
DJ Bapi presentation.
যে কোনো অনুষ্ঠান সরাসরি সম্প্রচার দেখতে ইউটিউবে সার্চ করুন DJ বাপি। নকল হইতে সাবধান।